মিথ্যা বলবেন না।
না না, ওই যে সিগারেটের প্যাকেটের ভিতরে যে আপনার দেখছি
স্যার একটু বের করে দেখেন, টাপেন্টাডল ট্যাবলেটও আছে,
টাপেন্টাডল ট্যাবলেট আছে, গাঁজা
একটা ট্যাবলেট পাওয়া গেছে নাকি,
তারপরে কাটনি পাইছে।
আছে।
বের করেন ওটা, বের করেন।
স্যার একটু, স্যার প্লিজ। তুমি দেখো, এগুলো তোমার ঘরে তো
স্যার
আজকে খেয়েছেন?
উদ্ধার করছে, তোমার বাবা ছিল।
টাপেন্টাডল খেতে গেলে এটা লাগে স্যার।
এখানে খেয়েছেন, দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তারপরে স্যার এই যে গাঁজা কাটার কাটুনি, তারপরে স্যার হচ্ছে স্যার এটা হচ্ছে এই ফুয়েলের পরে রেখে খায় স্যার।
কল কি
ও স্যার এই যে টাপেন্টাডল,
এই যে
ওই ট্যাবলেটটা দেখান না।
টাপেন্টাডল, তারপরে
হ্যাঁ, ওই যে
এটা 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 কি?
তারপরে যে এই যে গাঁজার কলকি।
এটা
সত্যি কথা বলো,
ভাই সত্যিটা বলেন, সত্য সত্য, মিথ্যা মিথ্যা।
তোমার ঘরে তো এগুলো উদ্ধার হয়েছে?
হ্যাঁ
তার বাবাও ছিল, আমরা যখন উদ্ধার করি ওর বাবাও ছিল।
স্যার, ভালো ফ্যামিলির ছেলে কিন্তু নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি পড়াশোনা করছেন? করেন নাকি এখন? কোথায়? হায় আল্লাহ,
গেছিল অনার্সে।
জরিমানা কি পরিমাণ আছে দেওয়ার মতো তাদের?
টাকা চেক কর, কার কাছে কত টাকা আছে, কত কত টাকা আছে?
কত, কার কাছে কত আছে বলো স্যার?
কার কাছে কি টাচ ফোন বা বাটন ফোন আছে? নাম, বাড়ির নাম্বার মুখস্থ আছে আপনাকে?
ওর বাড়ি জানে?
স্যার সবাই স্যার, স্যার এর বাড়িতে স্যার এর মানে বোনাই আসছে,
জি স্যার, এরও বাড়িতে ধরে নিয়ে
হুম।
আমরা সাইডে ডেকে নিয়ে বলছি যে ভাই কিছু থাকলে বের করে দেন, আপনার বোনের সংসারটা নষ্ট করে দেন না।
আপনার আলো ও বিবাহিত?
না না স্যার, ওর বোন আসছে আর ওর বোনের হাজবেন্ড আসছে, একটা বাচ্চা হইছে স্যার, মানে 1.5 মাসের একটা মেয়ে বেবি স্যার।
আচ্ছা আচ্ছা। ও
তা আমি বলছি কি যে তোমার বোনাই দেখলে
ইয়াকে চেনেন নাকি কেউ এখানকার কেউ?
জি, ও আমাদের এই যে।
স্যার ফ্যামিলিতে একটা ব্যাড ইম্প্যাক্ট পড়বে। আমি বলছি তাহলে আপনি আমাকে গোপনে আলাদা করে আপনি ই করে দেন, আপনার বোনের বোনাইকে একটা সাইডে রেখে আমি আপনাকে নিয়ে আসি।
জরিমানা কি পরিমাণ আছে দেখেন, জরিমানা কি পরিমাণ?
তারপরে স্যার ইয়ে হয় না।
কয় টাকা আছে তোমার কাছে বলো স্যারের কাছে বলো কয় টাকা আছে?
ভাই স্যারের পিছন দিক থেকে একটু সরে যান, স্যার একজন
ওই।
এখানে স্যার আদালত বসাইছেন, আপনারা এখানে ভিড় করতে পারেন না।
একটু দূরে যান। 100 টাকা করে।
স্যার যেখানে দাঁড়াবেন ওটাই আদালত।